আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা ভর্তি শেষে কোন ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং কতগুলো আসন ফাঁকা রয়েছে সেই সম্পর্কিত আজকের এই আপডেটটি। তো আমি আছি আপনাদের সঙ্গে শফিকুল ইসলাম, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। তো চলুন সরাসরি সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো আমরা যদি অ্যাডমিশন ওয়েবসাইটে আসি, এখান থেকে যে আজকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তি কোন শিফটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেয়েছে এবং কতটি আসন ফাঁকা রয়েছে। এখানে দেখেন এখন পর্যন্ত দুইশো আঠারোটি আসন ফাঁকা রয়েছে, পনেরোশো সাতাত্তর জন শিক্ষার্থী ভর্তি। তো এখান থেকে হচ্ছে আমরা এ ইউনিট এ ওয়ান শিফটে টোটাল হচ্ছে একশো উনআশিটি আসন রয়েছে, তার মধ্যে এখানে দ্বিতীয় মেধা তালিকায় দুইশো আঠারো মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তো ভর্তি হয়েছে একশো সাতষট্টি জন, তো আসন ফাঁকা রয়েছে বারো। এ টুতে আসন রয়েছে একশো উনআশিটি, তো দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হয়েছে দুইশো ছাব্বিশ মেরিট পজিশন পর্যন্ত এবং একশো তো এখন পর্যন্ত ফাঁকা রয়েছে তেরোটি। এ থ্রিতে রয়েছে একশো সাতাত্তরটি আসন, তার মধ্যে দুইশো ষোলো মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে দ্বিতীয় মেধা তালিকায় এবং এখনও এগারোটি আসন ফাঁকা আসন, তার মধ্যে তিনশো আটত্রিশ মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এখন পর্যন্ত তেত্রিশটি আসন ফাঁকা রয়েছে। বি টুতে দুইশো আটত্রিশটি আসন, তার মধ্যে তিনশো সাঁইত্রিশ মেরিট পজিশন পর্যন্ত দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হয়েছে বা সাবজেক্ট পেয়েছে, এখন পর্যন্ত ফাঁকা রয়েছে পঁয়ত্রিশটি। এবং বি থ্রিতে রয়েছে দুইশো চৌত্রিশটি আসন, তার মধ্যে তিনশো তেত্রিশ মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে বা ভর্তি হয়েছে, এখন পর্যন্ত এখন পর্যন্ত একচল্লিশটি আসন ফাঁকা রয়েছে। সি ইউনিটে যদি দেখি বিজনেস স্টাডিজ অর্থাৎ মেইন বিজনেস যারা বা মেইন কমার্সের স্টুডেন্ট যারা, তাদের এখানে একশো আটষট্টিটি আসন, তার মধ্যে থেকে হচ্ছে দুইশো সাত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে বা ভর্তি হয়েছে, এখন পর্যন্ত এগারোটি আসন ফাঁকা রয়েছে। এবং সি ইউনিটে যারা বিভাগ পরিবর্তন দিয়েছে সায়েন্স এবং মানবিক শাখা শিক্ষার্থীদের, তাদের একশো বারোটি আসন রয়েছে, তার মধ্যে তো তার মধ্যে একশো তেষট্টি মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এখনও হচ্ছে তেরোটি আসন ফাঁকা রয়েছে। এবং ডি ইউনিটে এখানে যারা মেইন মানবিক শাখার শিক্ষার্থী ডি ইউনিট ডি ওয়ানে, তাদের একশো বারোটি আসনের মধ্যে একশো আটষট্টি মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে বা ভর্তি হয়েছে, এখন পর্যন্ত ছাব্বিশটি আসন ফাঁকা রয়েছে। এবং ডি টুতে হিউম্যানিটিজ যারা শাখা রয়েছে তাদের এখানে বত্রিশটি আসন, তার মধ্যে হচ্ছে পঞ্চাশ মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। এই যে সংখ্যাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভর্তিকৃত সর্বমোট টোটাল দ্বিতীয় মেধা তালিকা শেষে, ঠিক আছে। আর তারপর ডি টুতে সায়েন্স এবং বিজনেস স্টাডিজের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের জন্য ছিয়ানব্বইটি আসন, তো এখান থেকে হচ্ছে একশো পঁচিশ মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এখন পর্যন্ত দশটি আসন ফাঁকা রয়েছে। এবং ব্যাচেলার অফ আর্কিটেকচার যে তিরিশটি আসন রয়েছে তার মধ্যে থেকে হচ্ছে তেতাল্লিশ মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এখন পর্যন্ত আটটি আসন ফাঁকা রয়েছে। তো আমি আবারও বলতেছি, এই যে সংখ্যাগুলো দেখতে পারতেছেন এখানে দ্বিতীয় মেধা তালিকা ভর্তি হওয়ার পর সংখ্যা, টোটাল ভর্তি হয়েছে এইগুলা, আর টোটাল আসন ফাঁকা রয়েছে এইগুলা, আর এইগুলা দ্বিতীয় মেধা তালিকায় সর্বশেষ সাবজেক্ট পেয়েছে সেগুলা। এখন প্রশ্ন, অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি এত মেধা তালিকায় আছি বা এত মেধা তালিকায় সেগুলো হচ্ছে সাবজেক্ট পাবো কিনা। আপনারা এই সংখ্যার উপর ডিপেন্ড করে দেখবেন যে হচ্ছে আপনার মেরিট পজিশনটি কত দূরে রয়েছে। তবে আমি এখানে একটি মেসেজ দিতে চাই, এখনও হচ্ছে গুচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম শুরু হয়নি। এদের ভর্তি কার্যক্রম শুরু হলে এখান থেকে যারা একটু লোয়েস্ট সাবজেক্ট বা পছন্দের সাবজেক্ট পায়নি তারা কিন্তু এখান থেকে চলে যাবে, এটাই স্বাভাবিক। এবং হচ্ছে তৃতীয় এবং চতুর্থ মেধা তালিকায় অনেক আসন ফাঁকা থাকবে। এখন যেমন হচ্ছে দুইশো আঠারোটি আসন ফাঁকা রয়েছে এখন পর্যন্ত, তো তখন কিন্তু আরও বেশি আসন ফাঁকা রবে। তো যারা Waiting আছে তারা অবশ্যই খোঁজ খবর রাখবেন, Waiting থেকে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এই ছিল আজকের আপডেটটি। তো হাজী দানেশ সম্পর্কিত যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।